আপনি কি উত্তরাতে প্রতিদিন সকালে খাঁটি গরুর দুধ খুঁজতেছেন? বুঝতেছেন না যে কোথায় আপনি খাঁটি তরল দুধ পাবেন? আমরা Daily2Needs আপনাদের দিচ্ছি পাবনা সিরাজগঞ্জের গ্রাম-অঞ্চলের ঘাস খাওয়া গরুর পূর্ণ ননীযুক্ত খাঁটি তরল দুধ। কৃষকের গোয়াল থেকে সংগ্রহ করা তরল দুধ পৌঁছে যাবে আপনার বাসায়। প্রতিদিন সকালে এবং বিকালে খামারিদের কাছ থেকে দুধ সংগ্রহ করে ফ্রিজিং গাড়িতে প্রতিদিন ঢাকা উত্তরাতে নিয়ে আসি। এরপর আমরা প্রতিদিন অর্ডার অনুযায়ী উত্তরার সকল এরিয়াতে হোম ডেলিভারি দিয়ে থাকি। বাজারের অন্যান্য দুধের চেয়ে আমাদের দুধের স্বাদ, মান ও ক্রিম অবশ্যই বেশি হবে, ইনশাআল্লাহ। এই দুধে পানি বা কোনো রকম কেমিক্যাল পাউডার মেশানো হয় না। মিনিমাম অর্ডার ১ লিটার। অর্ডার করতে ইনবক্স করুন। বিস্তারিত জানতে কল করুন 01700671894। আউটলেট: ফুলবাড়িয়া মার্কেট, রানাভোলা, উত্তরা, ঢাকা। ধন্যবাদ।